বৃষ্টি।
হ্যাঁ বলো।
আমি তাহলে অফিসে যাচ্ছি, তুমি তোমার খেয়াল রেখো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তুমি সাবধানে যেও।
আচ্ছা ঠিক আছে। জানো বৃষ্টি, আমার না তোমাকে ছেড়ে অফিসে যেতে একদমই ভালো লাগে না। তুমি তো ভালো করেই জানো আমি তোমাকে কতটা ভালোবাসি, আমি তোমাকে অনেক ভালোবাসি। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে অফিসে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে যাও, তুমি চিন্তা করো না। আর তাছাড়াও আমার দেখাশোনা করার জন্য জান্নাত তো আছেই, তুমি এত চিন্তা করো না, তুমি অফিসে যাও। জান্নাত শোন না, আমার জন্য এক গ্লাস গরম পানি করে এনে দিবি প্লিজ?
আচ্ছা ঠিক আছে, আমি দিচ্ছি।
মিশাও মিশাও, ভালো করে মিশাও। এই মেডিসিনটা যদি ভালো করে না মিশাও তাহলে ঘাটের মরাটা তো জেগে যাবে, আর ও যদি জেগে যায় তাহলে জান তোমার আর আমার রোমান্স কিন্তু হবে না।
আচ্ছা বাবা ঠিক আছে, তুমি যাও তো। আর ওই আপদটা যদি শুনে কি তোমার কথা, তাহলে ভাববে বাসায় কে এসেছে, তখন হাজারটা প্রশ্ন করবে। তুমি যাও, আমি এটা দিয়েই আসছি।
আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি। শোনো, এটা ব্যাপারটাকে মানে খায় শেষ করে তুমি বেডরুমে আসো, আমি তোমার সাথে করতেছি।
ম্যাডাম, এই যে আপনার পানি। আরে কি করছো তুমি, ছাড়ো তো।
কি করতেছি মানে, আমরা এখন রোমান্স করব। আমরা তো প্রতিদিনই রোমান্স করি, তাই না?
আরে ওই আপুরটা পানিটা খেয়েছি কিনা এটাই তো আমরা জানি না। এমনিতেও 2 সপ্তাহ ধরে দেশের বাইরে ছিল, কি না কি হয়েছে কে জানে। চলো আমরা আগে দেখে আসি সবটা।
আরে বাবা দেখতে হবে না, ও খাইছে খাইছে, চলো না, আমার মুড চলে আসছে, জান চলো আমরা রোমান্স করবো।
আরে চলো না তুমি একবার দেখিয়ে আসি।
তোমাকে নিয়ে না আসলে আমি পারি না, তুমি যে আচ্ছা ঠিক আছে, আসো। ওই যে দেখো আপুরটা ঘুমিয়ে আছে। তাছাড়া প্রতিদিন আমরা যে মেডিসিন খাওয়াই ও তো 2-3 ঘন্টার আগে ঘুম থেকেই ওঠে। চলো এবার আমরা এখন রোমান্স করি। এবার আমরা রোমান্স করব। আসো।
বসেছি।
আচ্ছা জান, তুমি আমাকে কবে বিয়ে করবে বলো তো? আমার না এভাবে লুকিয়ে লুকিয়ে রোমান্স করতে আর ভালো লাগে না।
আরে বাবু, আমি তো তোমাকে বিয়ে করতেই চাই, কিন্তু কি করব, এই যে বাড়ি গাড়ি টাকা পয়সা ফ্ল্যাট সব কিছুই তো ওই আপদটার, আমার তো কিছুই না। তাছাড়া আমি যদি তোমাকে এখন বিয়ে করি, ও তো আমাকে বাসা থেকে বের করে দিবে, তাহলে তো আমি সব কিছুই হারাবো। তাছাড়া আমার তো কিছুই নেই, আমি তোমাকে নিয়ে কিভাবে সংসার করবো বলো? এখনকার একটা সংসার চালাতে যে পরিমাণ টাকা পয়সার দরকার হয় তুমি তো ভালো করে জানো, সব কিছুর দাম অনেক বেশি। তার থেকে ভালো আমি একটা প্ল্যান করেছি, কিছুদিনের মধ্যে ওকে যে করে হোক এমন একটা মেডিসিন আমি খাওয়াবো যেটা খেলে ও দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। তখন এই রাজ্য আমাদের, রাজত্ব আমাদের, সব কিছু আমরা হাতে নিয়ে সুখে শান্তিতে সংসার করব। জান, আইডিয়াটা আমার কেমন হয়েছে বলো তো?
অনেক সুন্দর হয়েছে। আসলে আমাদের এটাই করতে হবে, না হলে তো ওই আপুরটাকে আমরা সরাতেই পারবো না আমাদের জীবন থেকে।
হ্যাঁ, তুমি একদম ঠিক কথা বলছো। জান, চলো এবার আমরা শুরু করি টি-20 খেলা। তুমি শুধু বল করবা আর আমি সাকিব আল হাসানের মতো ছক্কা হাঁকাবো, ঠিক আছে? আর ওই আপরটা আম্পায়ার হয়ে ওখানে ঘুমিয়ে থাকবে। আসো।
জান্নাত!
আরে ম্যাডাম, আপনি এখানে, আপনার কিছু লাগবে?
ইয়ে মানে হ্যাঁ, আমার একটা জিনিস লাগবে। আচ্ছা, তোর কাছে বিষ হবে?
বিষ? বিষ মানে ম্যাডাম আপনি বিষ দিয়ে কি করবেন?
বিষ দিয়ে তোদের দুজনকে বিষ খাওয়াবো।
এই বৃষ্টি, তুমি সব কি বলতেছো? তুমি আমাদের দুজনকে বিষ খাওয়াবা মানে? তোমার কথার আগামাথা তো আমি কিছু বুঝতেছি না।
হ্যাঁ, আমি যেটা বলছি ঠিকই বলছি, কারণ যে স্বামী দিনের পর দিন তার স্ত্রীকে ঠকায় তাকে বিষ খাওয়ানোটাই স্বাভাবিক, তাকে বিষ খাইয়ে মেরে ফেলাটাই ভালো।
বৃষ্টি, তুমি সব কি বলতেছো? আমি কেন তোমাকে ঠকাবো? হ্যাঁ,
তুমি কিচ্ছু বুঝতে পারছো না তাই না? অবশ্য না বোঝাটাই স্বাভাবিক, কারণ আমি তো কোনো কিছু বুঝতে দেইনি। খেয়াল না, আমি কি আমার চোখটা ঠিক করে ভুল কাজ করলাম? আমার বাসায় এগুলো কি হচ্ছে? আমার সামনেই কিনা আমার স্বামী আমার বাসার কাজের মেয়ের সাথে। ছি, ছি। না না, দেখি তো জল কত দূর গড়ায়। আশরাফ, এই যে দেখো, আমি পুরো সুস্থ স্বাভাবিক, তোমাকে স্পষ্ট দেখতে পাচ্ছি, ওকেও দেখতে পাচ্ছি, আশেপাশে যে যা যা হচ্ছে না সব কিছু দেখতে পাচ্ছি। আর এতক্ষণ তুমি আমার চোখের সামনে যা যা করেছো না পুরোটা আমি দেখেছি, পুরো স্পষ্ট।
এই তুমি তার মানে সুস্থ সম্পূর্ণ। কই আমাকে তো কিছু জানাওনি। আচ্ছা ঠিক আছে, আজকে তো বলছো, হ্যাঁ, আমি অনেক খুশি হয়েছি, অনেক খুশি হয়েছে। কি মানে তুমি আসলে ভুল ভাবতেছো, আমরা এখানে মানে আমি তো তোমাকে বললাম না অফিসে যাব, তো আমি একটা মানে অফিসের ফাইল ছেড়ে গেছি বুঝছো, তাই ফাইলটা নেওয়ার জন্যই আবারও বাসায় আসি, তাই না রে জানা?
ও আচ্ছা, এই ব্যাপার। আমি না জানতাম যে আমাদের বাসার ফাইলগুলো আমাদের ওয়ার্ড্রপে থাকে, কিন্তু আজকাল যে কাজের মেয়ের শরীরের ভিতরে ফাইল থাকে এটা তো আমার জানা ছিল না। আর তাছাড়াও তুমি খুশি হয়েছো না আমি সুস্থ হওয়াতে?
হ্যাঁ
কিন্তু বিশ্বাস করো, আমি না এক বিন্দুও খুশি হতে পারিনি, বরং আমার আফসোস হচ্ছে যে কেন আমি আমার চোখ দুটো ঠিক করলাম, নাহলে আমার যদি আজকে চোখটা ভালো না হতো এই নষ্টামিগুলো আমার দেখতে হতো না, আমার হাজবেন্ডকে একটা অন্য মেয়ের সঙ্গে আমার দেখতে হতো না।
বৃষ্টি, তুমি বিশ্বাস করো যা ভাবতেছো ভুল।
হেই, কোনটা ভুল ভাবতেছি আমি? হ্যাঁ, আমি কি আমার নিজের চোখকে অবিশ্বাস করব? তুই কি আমাকে সেটা বলতে যাচ্ছিস নাকি আমি ছোট বাচ্চা, আমি কিছু বুঝি না? তুই ওর গায়ের উপরে উঠে ফাইল খুঁজছিলি তাই না?
আসলে তুমি যখন সবকিছু জেনে গেছো, আসলে আমি না ভুল করেছি, অনেক বড় ভুল। আমি তোমাকে এই যে তোমার মাথার হাত থেকে
আমাকে টাচ করার চেষ্টাও করবি না, তোর মতো একটা নোংরা মানুষের স্পর্শ আমি পেতে চাই না। আশরাফ, আমি তো তোকে ভালোবেসে বিয়ে করেছিলাম, তোকে বিশ্বাস করেছিলাম, তারপরও কেন তুই এভাবে আমার বিশ্বাসটা নষ্ট করলি, আমার ভালোবাসা নিয়ে খেললি, বল কেন? আমি একটা সপ্তাহ হয়েছে বাসায় এসেছি, এই এক সপ্তাহ আগে আমি বিদেশ থেকে অপারেশন করে না আমার চোখটা ভালো করে এসেছিলাম। আর তোকে আমি জানাইনি কেন জানিস? আমি চেয়েছিলাম তোকে সারপ্রাইজ দিব, আমি ভেবেছিলাম তোকে সারপ্রাইজ দিলে তুই অনেক খুশি হবি, কিন্তু এই সপ্তাহের ভিতরে তুই অনেক কাজে ব্যস্ত ছিলি, এর জন্য আর কি সেভাবে সময় হয়ে ওঠেনি। তাই ভেবেছিলাম যে তুই একটু ফ্রি হলে তোকে সারপ্রাইজটা দিব, কিন্তু আমি যে এইভাবে সারপ্রাইজড হয়ে যাব আমি না এটা কখনো আশাই করিনি। এর থেকে ভালো ছিল আমার চোখটা ভালো না হতো, তাহলে অন্তত এই নোংরামিগুলো আমার দেখতে হতো না।
আচ্ছা বৃষ্টি, বলে তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি কথা দিচ্ছি আর জীবনে এরকম ভুল করবো না। এই তুই দাঁড়িয়ে আছিস কেন, যা।
ক্ষমা? তুই কোন মুখে ক্ষমা চাচ্ছিস? ক্ষমা চাওয়ার মতো কোনো পরিবেশ তুই রেখেছিস? তুই যদি হাজারটা ভুল করতে আমি তোকে হাজারবার ক্ষমা করে দিতাম, কিন্তু তুই যেটা করেছিস তুই অন্যায় করেছিস, তুই বিশ্বাসঘাতকতা করেছিস, তুই আমার বিশ্বাস নিয়ে খেলেছিস, আমার ভালোবাসা নিয়ে খেলেছিস, আমার ভালোবাসাকে পুঁজি করে তুই ব্যবসা করেছিস। এটা আমি কখনোই মেনে নিব না, আর ক্ষমা আমি তোকে কোনোদিনও করতে পারবো না। আর তোর মতো একটা নোংরা ছেলের সাথে না আমি আর এক মুহূর্ত এই ছাদের নিচে কাটাতে চাই না। তুই এক্ষুনি আমার বাসা থেকে বের হয়ে যাবি, আর ডিভোর্স লেটার পাঠিয়ে দেবো, সময় মতো সাইন করে দিস। আর জান্নাত, তোকে বলছি, তো তুই কিভাবে পারলি আমার সংসারটা ভেবে নষ্ট করতে? তোকে তো আমি অনেক ভালোবাসতাম, একদম নিজের আপন বোনের মতো দেখতাম। তোকে কখনো আমি আমার বাসার মেড মনে করিনি, সব সময় নিজের বোন মনে করেছি। যখন যেটা চেয়েছিস তখন তোকে সেটা দিয়েছি, কোনটার অভাব রেখেছিলাম তোর? তারপরেও কেন তুই আমার সংসারটা নষ্ট করলি ভেবে বল? জান্নাত, আমি তোর সঙ্গে আর কোনো কথা বলতে চাই না। এই মুহূর্তে তোরা দুজনেই আমার বাসা থেকে বের হয়ে যা। যা বলছি। এখনো খাম্বার মতো দাঁড়িয়ে আছিস কেন? যা, বের হয়ে যা বলছি।